রং ছড়িয়ে আর বেলুন উড়িয়ে উদ্বোধন হয়েছে বিপিএলের নতুন আসরের। উদ্বোধনের আগে শহীদ শরীফ ওসমান হাদির জন্য পালন করা হয় এক মিনিট নীরবতা। কোরআন তেলাওয়াতের পর গাওয়া হয় জাতীয় সঙ্গীত। প্রথম দিনের আয়োজনে ছিল সাংস্কৃতিক আয়োজনও।
সিলেট পর্ব দিয়ে শুরু হয়েছে এবারের আসর। উদ্বোধনী মাঠে খেলা হয় দুটি ম্যাচ। প্রথম ম্যাচে স্বাগতিক সিলেট টাইটান্সের মুখোমুখি হয় রাজশাহী ওয়ারিয়ার্স। স্বাগতিক সিলেট টাইটান্সের দেওয়া একশো একানব্বই রানের জবাবে নেমে অধিনায়ক নাজমুল হোসেন শান্তর বিধ্বংসী সেঞ্চুরিতে আট উইকেটের দাপুটে জয় ছিনিয়ে নিয়েছে রাজশাহী ওয়ারিয়ার্স। দুই বল হাতে রেখেই জয়ের বন্দরে পৌঁছে যায় শান্তর দল। উইনিং সেঞ্চুরি করে টুর্নামেন্টের প্রথম ম্যাচেই সেরা খেলোয়াড়ের পুরস্কার জিতেছেন রাজশাহী ওয়ারিয়ার্সের দলপতি নাজমুল হোসেন শান্ত। রাত পৌনে আটটায় চট্টগ্রাম রয়্যালসের বিপক্ষে নোয়াখালী এক্সপ্রেস মধ্যেকার খেলা শুরু হয়। এবারের আসরে অংশ নিচ্ছে ছয় দল: ঢাকা Capitals, Sylhet Titans, Chattogram Royals, Rangpur Riders, Rajshahi Warriors এবং নোয়াখালী এক্সপ্রেস।